বাবাও আমাদের সাথে যাচ্ছে। এ বাবা, ঘন্টায় চিল্লানে ভাবে। এরা সব টায়ার্ড হয়ে গেছে গাইস। এই বাবা, কিন্তু আমরা বাইরে খাবার খাই না খুব একটা, আমাদের বাড়ির খাবারই বেস্ট লাগে। ঘন্টা ভালো লাগছে বাবা, ভালো লাগছে। হ্যাঁ না না করে দাও মাম্মা, না না। দিদি একবার মুখটা বদনটা দেখা।
সামনে ক্যামেরা আছে।
ক্রেজি গার্ল লাগছে না আজকে? ভালো লাগছে, আমাদের সবাইকে ভালো লাগে।
হ্যাঁ এরকম সিম্পলই ঠিক আছে।
বল। হ্যাঁ আমরা সিম্পল একদম বিউটিফুল। ওকে, it's natural.
ময়ূর
ময়ূর করেছে। সো গাইস, আমি যে পঞ্চমীর দিন এসেছিলাম, বলেছিলাম না একদম অন্ধকার ছিল সবকিছু, এখন একটু লাইট দিয়েছে, একটু না পুরোই লাইট দিয়ে দিয়েছে।
কি হবে? ও ওদের পুজো প্যান্ডেল।
এই যে, হ্যাঁ সত্যি ভিড় নেই, ভালো হয়েছে, ভিড় না হলেই তো ভালো। তো এখানে যারা আশেপাশে থাকে এমন কেউ নেই যে এখানে এসে ভিডিও বা ছবি তোলে না, সবাই এসে তোলে। বাট আজকে খালি, কি মজা, ফাঁকা ফাঁকাই মজা লাগে। উফ, আর আজকে এত গরম আছে, গড। বাবা, আমার বাবা ঠাকুর দেখে এসেছে অলরেডি, ঠিক আছে, আমাদের নিয়ে যায়নি, আবার ঠাকুর দেখতে এসে গেছে আমাদের সাথে। দিদি ওই যে আবার বসে আছে, আজ কিন্তু এবার কিন্তু নেবো না, এবার নেবো না কিন্তু, মনে আছে?
ঠাকুরটা দেখে নি
কত দেখবো? এ বাবা, যাবো কোথা দিয়ে গো? এ মা, কারেন্ট চলে গেছে ঠাকুর দেখতে এসে গাইস। এ ভগবান, এই যে আমার স্টুডেন্ট যাচ্ছে গাইস, বাট দেখাও যাবে না।
সো গাইস এত সরু এই যে এটা ব্লু জল আছে, ওটা দেখো অবস্থা। এই যে ফাঁকা জায়গা খোঁজ বাবা। এটার কি অবস্থা, পুকুর হয়ে গেছে। এটা সুইমিং পুল কেউ বলবেই না, এখানেও প্র্যাকটিস করে। এই যে আমাদের পাপা আর মামুনের সাথে। ও মামুনকে কি লাগছে গো। এই আয় না, তোর একটু হাঁটা চলা করে আমি তুলে দিই। পাপা দেখো ফোয়ারা মাম্মা ফোয়ারা, এই দেখো কি সুন্দর না বলো বাবা? না না ভালো নয়। কি গো কি গো? বাবা, আমার বাবাকে কেমন লাগছে সবাই একটু বলে দিও। Always cutie pie. ওই দিদি কোথায় কোথাও চলে গেছে একা একা, ওই দেখ একা একা পালিয়েছে সেই। ও বাবা, এ কখন আবার উড়ে আসলো, উড়ে উড়ে আসলো, দেখে জলে না পড়ে যাস। সো গাইস দেখো আমাদের সুইমিং পুলটার জন্য না খুব সুন্দর লাগে, কোথাও যেতেই দরকার পড়ে না। সুইমিং পুলে আসো, জাস্ট ছবি তোলো, ব্যাস বাড়ি চলো।
আর লাইট যিনি আছেন অনুরোধ করছি আপনারা
ওরা ওখানে বসে, ওই তো আমাদের জায়গা এবারে লাইট দেয়নি কেন? এবারে এখানে বসে।
আমি আর দিদি নিয়ে হাঁটি ভিডিও করা যায়।
হ্যাঁ ঠিক আছে।
অনুষ্ঠান শুরু হবে।
এই যে মেমোর থেকে ছেড়েছে, কোথায় যাচ্ছিস?
গ্রন্থপাড়া সর্বজনীন দুর্গোৎসব পক্ষ থেকে মহাসপ্তমীর আমাদের পূজা মণ্ডপে আগত সকল দর্শনার্থীদের শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
একা একাই চললো। চলো আমি এর সামনে ওই দিদিরা কি করছে দেখি বাবা। এই যে মামা বেবির ফটোশুট হবে এবার।
সেই সঙ্গে সকল যাত্রীদের কাছে অনুরোধ করছি, আপনারা যারা বাচ্চাদের নিয়ে এসেছেন
বাবা বাবা এটা দেখছে, বাবা নাবো নাবো, বকবে বকবে বকবে।
বাচ্চাদের সাবধানে রাখবেন, কারণ আপনারা আমাদের যে বড়
ও সরি, টিক টিক।
দাদাই
মন্দির আছে সেই প্যান্ডেলের মধ্যে আমরা একটু বেশি আছে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, আপনারা অনুরোধ একটু খেয়াল রাখবেন।
বাবা উঠেছে। এইখানে আগের বার আমরা করেছিলাম, বুদনি উঠেছিল আমাদের ছবিগুলো। গাইস এত বুদনি কি বলবো। এখানে দুজনে কি করছে বাবা গো, আমার দেখেই ভয় লাগছে। বাই চান্স যদি স্লিপ করে যাই কি হবে?
পাপা জানে না।
একটু ঢং দেখা, একটু ঢং দেখা, ঢং না দেখলে আবার ভিউজ হবে না। কি রে বুঝতে পারছি না। ও গনু দাদা তো, এই তো গনু দাদা গো, গনু দাদা, এই তো গনু দাদার বাহনও আছে।
দুর্গা মা। জগদ্ধাত্রী ঠাকুর তো দুর্গা মা হতে পারে না?
করেছে আমাদের পূজা মণ্ডপে আসা সকল দর্শনার্থীদের শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
বাবা আমি চললাম। এই যে কালী মা বা, এগুলো খুব সুন্দর করেছে, বললাম না, খুব ভালো লাগছে।
সুতরাং যারা রাস্তায় যারা বাচ্চাদের নিয়ে সুইমিং পুলে গিয়ে উপভোগ করছেন তাদের কাছে অনুরোধ করছি বাচ্চাদের একটু সাবধানে রাখবেন, আপনাদের নজরে রাখবেন, কারণ আমাদের যে বড় পুকুর আছে পুকুরের জলের গভীরতা বা পানির গভীর আছে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে আপনারা সেদিকে একটু সজাগ থাকবেন।
একটু ফ্যানটা চালিয়ে দিতে পারতো। গাইস এখানে আমরা আগের বারে বসে কি সুন্দর ছবি তুলেছিলাম আর লাইটসও ছিল, এখন পুরো অন্ধকার করে দিয়েছে কেন? এদিকে কোনো লাইটসই দেয়নি গাইস।
বাইক আরোহী যারা বাইকটাকে পুজো মণ্ডপে রাখছেন আপনাদের কাছে অনুরোধ করছি, রাস্তার মধ্যে অনেক বাচ্চারা আছে তারা উপভোগ করছে, আপনারা একটু সাবধানে বাইক চালাবেন যাতে কোনো দুর্ঘটনা না ঘটে।
আচ্ছা এখানে শাওয়ার আছে, ওয়াও, ওপেন শাওয়ার, কি সুন্দর। লাইটস গুলো খুব সুন্দর করেছে।
আপনার আনন্দের কারণে অন্যের পরিবার যেন কোনো নিরানন্দের মধ্যে না আসে, আপনারা সেদিকে একটু সজাগ থাকবেন, খুব সাবধানে গাড়ি চালাবেন।
আস্তে আস্তে ভিড়টা বাড়ছে, এতটা ভিড় ছিল না। দেখো দেখো কত সবাই এসে গেছে। গাইস আমাকে কেমন লাগছে একটু বলবে, জানি পাগলি পাগলি লাগছে, বাট আমার এরকম সাজতেই ভালো লাগে। আমি আগে না খুব সাজতাম, বাট এখন মনে হয় মানে এমনি নিজেরই ভালো লাগে না এত সাজুগুজু করতে।
বলিহাটি মধ্যপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আজকে আমাদের এই পূজা মণ্ডপে আসা সকল দর্শনার্থীদের শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
দিদিরা কি কি করছে কি জানি, আমি একা এদিকে ঘুরছি, কোনো মানে হয়?
আমাদের সুইমিং পুলে সকল গার্জেনরা বাচ্চাদের নিয়ে গোসল করাচ্ছেন, আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বাচ্চাদের একটু সাবধানে রাখবেন, কারণ আমাদের যে বড় পুকুর আছে পুকুরে জলের গভীরতা বা পানির গভীর আছে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, আপনারা সেদিকে একটু সজাগ থাকবেন।
আমাকে সবাই মানে পাগল টাগল ভাবছে। হ্যাঁ নিজে কি বিড়বিড় করছে রে বাবা। গাইস দেখো এটা আমার বঞ্চি করে দিয়েছে। আমার বঞ্চি কোথায় গেল? ভগবান, আমার বাড়ি পালিয়েছে। যাই হোক এটাও করে দিয়েছে, পুরো ম্যাচিং ম্যাচিং না, খুব ভালো লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে।
পুলের ভিতর আপনারা যে খাওয়া দাওয়া করছেন সেই খাবার প্যাকেট বা খাবারগুলো আপনারা সেদিকে একটু মহান আপনাদের উপলক্ষে আমাদের পূজা মণ্ডপে আসা সকল দর্শনার্থীদের শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
তো thank you issue. R issue কোথায় চলে গেল আমি বুঝতেও পারছি না। গাইস দেখুন দুটো ভূতনি আসছে, নাম্বার 1 ভূতনি, নাম্বার 2 ভূতনি অ্যান্ড নাম্বার 3 তো আমি আছি। এই ইস্যু কখন চলে গেল বলতো হুট করে? হ্যাঁ চলে গেছে।
সুইমিং পুলের ভিতরে যে সকল গার্জেনরা বাচ্চাদের নিয়ে গোসল করাচ্ছেন আপনাদের কাছে অনুরোধ করছি বাচ্চাদের একটু সাবধানে রাখবেন, একটু সতর্ক থাকবেন, কারণ আমাদের যে বড় পুকুর আছে পুকুরের জলের গভীরতা বা পানির আছে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, আপনারা সেদিকে সজাগ থাকবেন।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, সুন্দর লাগছে। এই যে ওয়াও, এই বাবা বাবা লাইট চলে, ওই দেখে সব ধারে ফাড়ে যাসনি বাবা, ঢং করতে গিয়ে পড়ে যাবি, ঢং করিস না, এদিকে এগিয়ে আয় বাবা।
বাইক আরোহী যারা বাইক নিয়ে রাস্তাতে চলাচল করছেন
কি মিড্ডি লাগছে, কি মিড্ডি, চুলটা আছে মাম্মা, ঠিক আছে, বেশি ঢং দেখাবি, বেশি ঢং দেখাবি মাম্মা।
অনুরোধ করছি আপনারা একটু সাবধানভাবে চালাবেন, কারণ রাস্তা।
এই করেছে একদম। কি সুন্দর কাপল নিয়ে ঘুরতে পেরেছে দেখো গাইস, ফ্যামিলি। এত গরম, ভীষণ গরম, ভীষণ। ও আমি একটুখানি বেরিয়ে আমার মনে হয় যে কি সুন্দর লিখে দেখুন, আমার একটুখানি বেরিয়ে মানে বাড়ি যাবো, বাড়ি যাবো, খিদে পেয়ে গেল।
গান কর। তুমি আছো এত কাছে তাই পৃথিবীকে স্বর্গকে পাই, তোমার চোখে স্বপ্ন তাই দেখি যেদিকে তাকাই, তুমি আছো এত কাছে তাই। আমার মাথা পাগল হয়ে গেছে। মোবাইল অন করছে।
তোমার চোখে যে স্বপ্ন,
তাই
যেদিকে তাকাই, তুমি আছো এত কাছে তাই।
ওটা আমার হাতে হয়েছে। Guys, this is my Saptami outfit. কেমন হয়েছে একটু জানিও। কি করছিস তোরা?
গান শোনাচ্ছি।
হ্যালো হ্যালো, কি
যত ব্যথা ছিল গো আমার, তোমার পরশে দূর হলো।
ভীষণ গরম আছে, খুব গরম আছে, খুব।
সে গানের সুর হলো, সে গানের সুর হলো। তোমার
কে গানটা করছে দেখতেই তো পাচ্ছি না।
তুমি আছো এত কাছে তাই, পৃথিবীতে সর্বতে পাই।
তোমার চোখে যে স্বপ্ন তাই দেখি যেদিকে তাকাই, তুমি আছো এত কাছে তাই। আ বাবা কোথায় যাচ্ছিস রে? আ বাবা, পড়া দেখছি আমার বাবা। এই যে এনাকে দেখুন গাইস, ঢংটা খালি একবার দেখুন। সবাই সবাইকে ছবি তুলতে ব্যস্ত বল, এখন সবকিছু ছবিতেই সীমাবদ্ধ, মানে একটু যে কথা বলবে সেই সব আলাদা নেই, সবাই যে যা পাচ্ছে ছবি তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে। ও ভগবান।
ও ভাইকে একবার দাও।
বাবা সেই ফোয়ারার ওপর দিকে রেখে আছে। জিজাজি পৌঁছে গেছে কিনা আবার ফোন করেন না। না জিজাজি এখানে থাকলে জিজাজির সাথে দুটো ছবি তুলে নিও দিদি, একটু তর সইল না জিজাজি।
বাবা! তাই দেখি যেদিকে তাকাই তুমি আছো এত কাছে তাই।
একটা কোলেই তুলে দাও।
ধন্যবাদ। সঙ্গীত পরিবেশন করছে আমাদের এই ক্লাবের একনিষ্ঠ সদস্য সম্মানীয় দিলীপ ঘোষ। ওনাকে আমরা ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
গাইস, আমি ঘেমে ঘেমে আমার অবস্থাটা খালি দেখো। উফ, আজ সপ্তমী, আজ ভীষণ গরম পড়েছে, ভীষণ।
সুইমিং পুলে দুটো যে সকল বালকেরা বাচ্চাদের নিয়ে প্রবেশ করাচ্ছেন তাদের কাছে অনুরোধ করছি, আপনাদের বাচ্চাদের একটু সাবধানে রাখবেন, সামলে রাখবেন, কারণ আমাদের যে বড় পুকুর আছে ওই বড় পুকুরের জলের গভীরতা একটু বেশি আছে।
যখন রেডি হচ্ছিলাম তখনই এত গরম লাগছিল, বাবারে ভীষণ গরম লাগছে, পারবো না। আচ্ছা গাইস, আমরা এখন কিছু খেতে যাচ্ছি। কি কিনবো? ঘুগনি। ঘুগনি আছে, চল দেখি।
অনেক দেখেছি তবু এসব বুঝি বাংলাকে স্বাদ হয় দেখি গো আবার।
ও বাবা, টিকিট খুব ভালো গান করছে।
নতুন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথে হলাম যে পার। নতুন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো, প্রিয়তমা মনে রেখো, অনুপমা
দুটো ঘুগনি নেবো,
কত করে আগে জিজ্ঞাসা করো।
মনে রেখো, প্রিয়তমা
10 টাকা করে নিয়ে না, দুটো প্লেট,
কত করে আছে আগে সেটা তো দেখো।
মনে রেখো, অনুপমা মনে রেখো।
দুটো প্লেট 10 টাকা করে। 20 টাকা দে,
বাহ, সঙ্গীত পরিবেশন করছেন আমাদের ক্লাবের একনিষ্ঠ সদস্য সম্মানিত দিলীপ ঘোষ।
তুই দে না,
আমরা পরিবেশী মধ্যপাড়া সার্বজনীন
আমি নেবো, তুই টাকাটা দিবি, আমি নেবো। আর একটা ঘুগনিটাও ঢোকা।
পক্ষ থেকে আমাদের পূজা মণ্ডপে আসা সকল দর্শনার্থীদের শুভ সপ্তমী পূর্ণ লগ্নে সকলকে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে অনুরোধ করছি, যারা যে সকল গার্জেন বাচ্চাদের নিয়ে সুইমিং পুলের ভিতর প্রবেশ করাচ্ছেন তাদের অনুরোধ করছি বাচ্চাদের একটু সাবধানে রাখবেন, কারণ।
আচ্ছা, আমি খাবো না ওটা তোর। ও বাবা, বলছি কাকিমা এটা এমনি সিম্পল শুধু ঘুগনি দেবে, ঠিক আছে? ওই এইসব দিতে হবে না ওপরে। তুই ধর না এটা। তো গাইস আমরা ঘুগনি কিনে ফেলেছি, সবাই মিলে শেয়ার করে খেয়ে নেবো। আর একটা কাঠি জানলে ভালো হতো, তো ভুলে গেছি।
আমি বেশি খাবো না, আমাদের বাড়িতে গিয়ে।
হ্যাঁ, আমিও তো তাই বাড়িতে গিয়ে ওইসব বেশি খাবো। বাড়ির খাবার আমার বেশি ভালো লাগে সত্যি করে, এখন বাড়ির খাবার একটু ভালো লাগে না, আস্তে আস্তে কমে যাচ্ছে। বল
কি বানিয়েছে ভালো।
দিদি খা, ও ঘন্টায় আছে তো আবার। আর ঘন্টা দাদা
মামের কোলে
দিলীপ কাকু গান করছে এটা।
দিলীপের গান,
ইয়ে
ভালো।
আমার মাকে ডেকে আনবো।
এই আমরা 2 ঘন্টা হয়ে গেছে এসেছি।
কেমন লাগছে? ভালোই করেছে বল। একটা মা আর মেয়ে করছিল, এখন অনেক সময় আমরা চিনি না কোথা থেকে এসে করছে কি জানি।
ঝাল আছে না মা?
ঝাল কম আছে বাট ভালো আছে। বাবা না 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 বাবা না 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 বাবা না না।
খাই না বলো।
ও আমি তাকে দেখতে পেয়েছিলাম। হ্যাঁ, তাই ওই যখন গান চলে গেছে তখন যাচ্ছিল তো। খাই, খুব ভালো লাগে, ভালোই বানিয়েছে।
ভালোই বানিয়েছে,
এদের দেখ।
ওই আমি দিদিকে খাই দিচ্ছি, তোর মেরি বাহেনা দিয়ে একটা ভালো গান ছিল। না না না
না না না না না ছবি তুলবো না, ছবি তুলবো না,
পাইনি না, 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 ছবি তুলতে চাই না, না তুলবো না।
না না তুলবে না, ও তুলবে না, ও কিচ্ছু তুলবে না।
বাবা তুমি ছবি তুলবে? তুলবে বাবা, ছবি তুলবে?
বাবারে কত মজা।
বাবা,
ও বাবা গরম দিয়েছে, চ।
আমাদের পূজা মণ্ডপে আসা সকল দর্শনার্থী সুইমিং পুলের ভিতর যে সকল গার্জেনরা বাচ্চাদের নিয়ে প্রবেশ করছেন।
তো গাইস অনেক ঘুরোঘুরি করে ফেলেছি, তো এবার বাড়ি যাচ্ছি, কারণ ঘন্টার খিদেও পেয়ে গেছে। ও ঠিক আছে চ না, সব চলবে।
जब आए प्यार बरसाए हमको तरसाए,
দিদি প্রথম কেমন এলাম আর এখন কি অবস্থা আমাদের বল? ইস্যুর অবস্থা দেখুন গাইস, মানে ঘন্টায় গেলে দেখো ফুল মুটে আছে, কিন্তু খিদেটা একটু পেয়েছে। আর এখানে দাঁড়িয়ে সবাই সবাই একটু দাঁড়িয়ে থাকতো। বাবা কি গরম।
हे छम छम करता सावन बूंदों की बंछा लाए, सतरंगी बरसातों में जब तन मन भीगा जाए। छम छम करता सावन बूंदों की बंछा लाए, सतरंगी बरसातों में जब तन मन भीगा जाए।
মাম্মাই বলছে
प्यार में नहाने को धूप की दाने को दिल मेरा तर पाए, जग जाए।
আমাদের ঘুরোঘুরি কমপ্লিট গাইস। এর মুন্ডু অফ, কারণ এখন আইসক্রিম চাই ওনার।
प्रेमी हो प्यास दिल की बुझा जाए, नीले अंबर पर चांद जब आए, प्यार बरसाए हमको तरसाए। ला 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 ला।
আইসক্রিম পয়সা নেই রে, পয়সা নেই।
বাহ, ধন্যবাদ দিলীপ বাবুকে।
10 টাকার আইসক্রিম।
সঙ্গীত পরিবেশন করছেন আমাদের এই ক্লাবের একনিষ্ঠ সদস্য সম্মানীয় দিলীপ ঘোষ।
যা যা, কি বলবো তোকে।
আমাদের হরিহাটি মধ্যপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমাদের পূজা মণ্ডপে আসা সকল দর্শনার্থীদের শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি এবং অভিনন্দন জানাচ্ছি।
প্রচুর গরম আছে, প্রচুর গরম বাবা গো। দিদি কোথায় গেল? একা একা আসছে।
যে সমস্ত গার্জেনরা বাচ্চাদের নিয়ে প্রবেশ করছেন তাদের
1 2 3 check check check. পাড়ার সবাই যত তাড়াতাড়ি সম্ভব পুজো প্যান্ডেলে চলে আসুন, শুরু হতে চলেছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, আর তারপরেই তোমাকে বিদায় দেবার।
অংশ এখানে লুকিয়ে গেল না, যা যা।
এই রিয়া গেল না? রিয়া না না। So guys, bye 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 bye. ঘোরা কমপ্লিট। আমাদের এটাই ঘোরা, আমাদের তো কলকাতা যাওয়ার দরকার পড়ে না, আমাদের এখানেই মজা হয়। আমরা তিন মনে থাকলেই মজা হয়, মেন কথা। আর লাস্ট বার হ্যাপি সপ্তমী। কেউ বললো না, আমি একাই বললাম। <laughs> Tata tata.